দেবদার খাদান সিনেমার টিজার দেখে বিস্ফোরক মন্তব্য করলেন টলিউডের একজন স্টার অঙ্কুশ হাজরা। তোমরা সবাই চেনো আমাদের অঙ্কুশদাকে, কিছুদিন আগে মির্জা করেছেন। তো ভাই একটা কথা বলছি, এই যে বিস্ফোরক মন্তব্যটা যেটা করলেন অঙ্কুশদা, নিজের টুইটার হ্যান্ডেলে যেটা লিখলেন, অত মাস্কা লাগানো কিসের ভাই? দেবদাকে বড় ভাই বলছে, তাহলে ভাই ছোট ভাইটাকে, মেজো ভাইটাকে? আজব ব্যাপার, আজব আদমি মাইরি, সিরিয়াসলি বলছি ভাই, ঠিক আছে? অত দেবদাকে লুলু লুলু করা কিসের? অত দেবদাকে কুতু কুতু করার কি আছে ভাই অঙ্কুশদা? আমি তো এটাই বুঝতে পারছি না, ঠিক আছে? তুমি মাস্কার লাগাও, অয়েলিং করো, তেল দাও, সবই ঠিক আছে, বাট এতটা কিসের? আমি তো জিনিসটা বুঝতে পারছি না। টিজার আমরা সবাই দেখেছি, বাট তুমি এখন থেকেই ব্লকবাস্টার বলে দিচ্ছ খাদানের টিজারকে। মানে টিজারটা দেখে তোমার মনে হচ্ছে খাদান ব্লকবাস্টার হয়েই গেছে। এত ওভার কনফিডেন্স ভালো না অঙ্কুশদা, একটু একটু মানে এক্সট্রাঅর্ডিনারি হয়ে যাচ্ছে না ব্যাপারটা। খেতে দাও, ঠিক আছে? সবে টিজার এসছে সবে খাদানের, ঠিক আছে? নুনটা এসছে, পাতিলেবু আসছে এবার আস্তে আস্তে, তারপরে ভাত আসবে, ডাল আসবে, তরকারি আসবে, মাছ আসবে, তারপরে মাংস আসবে। অনেক দেরি, আসতে বিষম লেগে যাবে। জল খাবে? জল দেবো নাকি অঙ্কুশদা? একটু জল খেয়ে নাও, ঠিক আছে? মানে যা শুরু করেছো তোমরা সিরিয়াসলি, মানে টিজার দেখেছি ভাই, ভালো লেগেছে, সব ঠিক আছে, বাট আগে থেকেই নাচানাচি, প্যান্ট জামা খুলে ব্লকবাস্টার হয়ে গেছে, বিশাল কিছু, তুমি আমার বড় ভাই, মানে সিরিয়াসলি একটু ভাই রেস্ট নাও, ওকে, তারপরে স্টার্ট করো। তো যাই হোক, মজা করছিলাম, ইয়ার্কি মারছিলাম জাস্ট, তার কারণ বলেছিলাম না আগের দিন যে ভিউজ হয় না, সেই কারণে। তো অঙ্কুশদা কিন্তু দারুণভাবে কনফিডেন্স, খাদানের টিজার দেখে তো আমরা সবাই খুবই খুশি হয়েছি এবং আমরা আশাবাদী যে ভালো কিছু করে দেখাবে দেবদা। এতদিন পরে মাস ঘরানায় তার চেনা ছন্দে দেবদা ফিরছেন এবং আমি জানি না, ঠিক আছে, কি হতে চলেছে এটা। সাউথ বলিউড বাদ দাও, অনলি বাংলা সিনেমা, আমরা বাঙালি বস, বাংলা সিনেমাকে সাপোর্ট করতে হবে। ঠিক যেমনভাবে অঙ্কুশদার মির্জা আমরা হলে গিয়ে দেখেছিলাম, এনজয় করেছিলাম, ঠিক আছে? মির্জা সিনেমার সেই টাইটেলটা একটা মনে আছে তো, এলো মির্জা গানটা, ও সেই ক্রেজ, ঠিক আছে? সেই অঙ্কুশদা কতটা কমার্শিয়াল সিনেমা ভালোবাসে আমরা জানি, এবং অঙ্কুশদা দেবদা, জিদ্দা, বুম্বাদা সবাইকে কিন্তু রেসপেক্ট করে, সম্মান করে, সেটাও আমরা জানি। তো অঙ্কুশদা যেটা লিখেছে তোমাদেরকে একবার স্ক্রিনশটটা দেখিয়ে দিই, দেন আমি পড়ে শোনাচ্ছি, তো দেখতেই পাচ্ছ তোমরা আশা করছি, ঠিক আছে? তো অঙ্কুশদা লিখেছে যে blockbuster written all over, okay, হলে হলে তাণ্ডব হোক, অনেক শুভকামনা বড় ভাই, অনেক ভালোবাসা খাদান। ও শান্তি। মানে বুঝতে পারছো, অঙ্কুশ দা খাদানের টিজার নিয়ে প্রচণ্ড, মানে তার এখন থেকে দেখতে ইচ্ছা করছে, স্বাভাবিক ব্যাপার ভাই। দেবদার যারা ফ্যান্স রয়েছে, আমাদেরও পর্যন্ত যারা রিভিউয়ার্স রয়েছে, যেন মনে হচ্ছে খাদান এক্ষুনি চলে আসুক ভাই, দেখে নেবো। আর ভাই তস সইছে না, আর ভাই অপেক্ষা করতে পারছি না। কতটা এক্সাইটেড ছিলাম তোমরা জানো না বন্ধুরা, যে দেবদার খাদানের টিজার এসে টেক্কাকে চাপা দিয়ে দিয়েছে। টেক্কার কোনো ভ্যালু নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, যতক্ষণ না টেক্কার কোনো পোস্টার আসছে, যতক্ষণ না টেক্কার কোনো টিজার আসছে, ট্রেলার আসছে, ততক্ষণ কিন্তু কোনো রকম ক্রেজ নেই টেক্কার। আমি অনেস্টলি বলছি, দেবদার ফ্যান্সরা আমায় গালাগালি দিলে দিতে পারো ভাই, বাট সত্যি কথা বলছি, খাদান নিয়ে না একটা আলাদা লেভেলের ক্রেজ তৈরি হয়ে গেছে, আলাদা একটা ওয়ার্ল্ড তৈরি হয়ে গেছে। দুই বন্ধু দেবদা এবং যিশুদা, ঠিক আছে, মানে দুজনার যে কি হতে চলেছে, একটা ভালো বন্ধুত্ব, তাদের ফ্রেন্ডশিপ কিভাবে যে একটা ভাঙন ধরবে, কিভাবে তাদের মধ্যে ফাইট হবে, এবং টিজারে কি ছিল না বলতে পারবে? প্রথমেই অনেকজন দেখতে পাচ্ছি যে লিখেছে যে টর্চ লাইট দিয়ে দেখতে, ঠিক আছে, বিভিন্ন রকম এতটাই ডার্ক শেডে করা হয়েছে। ভাই কেন করা হবে না? কয়লা খনির যে ওয়ার্ল্ড, কয়লা মাফিয়া, ওই যে তোলাবাজি, ওই যে জিনিসগুলো, ওটা তো ডার্ক ওয়ার্ল্ড, প্রকৃত অর্থেই ডার্ক ওয়ার্ল্ড, তাই জন্যেই ওই সেটটাকে রাখা হয়েছে। আমরা সাউথ দেখতে পাচ্ছি মজা করে, আমরা সিটি মারতে পারছি, সাউথ দেখে আমরা 100 কোটি 200 কোটি আরামসে বাংলা থেকে কালেকশন দিয়ে দিচ্ছি বাঙালিরা, অথচ বাংলা করলেই সেটাকে কেন আমরা নাক সিটকাবো? ওয়াই? বাংলা তো আমাদের ভাষা, তাহলে সেই ভাষাতে যখন ট্রাই করা হচ্ছে, এইরকমভাবে নতুনত্ব জিনিস আনা হচ্ছে, বুকের পাটা দেখাচ্ছেন দেবদা, সাহসিকতা দেখাচ্ছেন দেবদা, বাংলার কমার্শিয়াল যুগ ফিরিয়ে আনছে দেবদা, তাহলে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট কেন করছি না? বন্ধুরা, ট্রেন্ডিংয়ে নাম্বার 1 পজিশানে আছে খাদান। ইয়েস, বিগেস্ট আপডেট আমি হয়তো সবার লাস্টে দিচ্ছি, সবার শেষে দিচ্ছি, বাট ট্রেন্ডিংয়ে কিন্তু নাম্বার 1-এর টিজারটা অলরেডি চলে এসছে, অলরেডি চলে এসছে এবং ভাইরাল, চারিদিকে সবাই শেয়ার করছে। আমি ফেসবুক খুলেছি, স্ক্রোল করতে করতে সবার স্টোরিতে দেখতে পাচ্ছি খাদানের টিজারটা, সবাই লিঙ্ক দিচ্ছে, সবাই বিভিন্ন রকমভাবে পোস্ট করছে, এবং হোয়াটসঅ্যাপ খুলছি, সবাই স্ট্যাটাসে দিচ্ছেন, সমস্ত কিছু স্ট্যাটাস হচ্ছে খাদান রিলেটেড, ঠিক আছে। মানে সেই লেভেলের ক্রেজ, সেই লেভেলের, মানে হলে কী হবে বুঝতে পারছো, ঠিক আছে। দেবদা বক্স অফিস কিং, দেবদা প্রমোশনাল কিং, দেবদা ট্রেন্ডিং কিং অলসো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু অঙ্কুশ দা কেন, দেবদার খাদান টিজার নিয়ে সবাই কথা বলছে, আস্তে আস্তে সমস্ত ফুটেজ তোমরা দেখতে পাবে, সমস্ত কিছু তোমরা মিডিয়া চ্যানেলগুলোতে আস্তে আস্তে দেখতে পাবে, ঠিক আছে, যে খাদান নিয়ে কতটা এক্সাইটেড প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা স্টার, প্রত্যেকটা অডিয়েন্স, নিউট্রাল অডিয়েন্স এবং দেভিয়ান্স তো বটেই। দেভিয়ান্সরা, দেবদার ফ্যান্সরা তো উৎসব শুরু করে দিয়েছে রীতিমতো। এটা দরকার ছিল, বহুদিন হয়নি। সেই সাঁঝবাতি, সেই টনিক, সেই প্রধান, ঠিক আছে, লোক পারছিল না, সেই প্রজাপতি লোক পারছিল না, দেভিয়ান্সদের মধ্যে শ্বাসকষ্ট এসে যাচ্ছিল, ঠিক আছে। তো এবারে প্রাণ খুলে মজা করা, উৎসব করা, নাচা, ডান্স করা, সেই লেভেলের আলাদা লেভেলের ক্রেজ, সেইটা কিন্তু দেখা যাবে হলে হলে। হাউসফুল সিটি, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, ওই যে স্লোগানটা দেবদার দেবিয়ান্সরা মানে দেবদার ফ্যান্সরা যারা করতেন, সেটা আবারও বহুদিন পরে সেই পাগলু চ্যালেঞ্জ রংবাজের পরে আবারও যেন কামব্যাক করছেন দেবদা। এবং সত্যি কথা বলছি ভাই, খাদান কিছু একটা করে দেখাবে ভাই, ঠিক আছে? বলিউড সাউথকে যদি কেউ টক্কর দিতে পারে সেটা খাদান, সেটা দেবদা, এটা ভাই মানতেই হবে কিন্তু। সো এই ছিল আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।